বাণিজ্যেতে যাব
আশীর্বাদ কর মাগো।
বাণিজ্যেতে যাব মাগো চৌদ্দ ডিঙা লইয়া আশীর্বাদ করো মাগো আসিব ফিরিয়া।
আশীর্বাদ কর মাগো আসিব ফিরিয়া।
আরে পানি যেতে যাব মাগো চোদ্দ ডিঙা লইয়া আশীর্বাদ করো মাগো আসিব ফিরিয়া।
আশীর্বাদ কর মাগো আসিব ফিরিয়া।
আরে আহারাম আহারাম রাম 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 অপরাধ ক্ষমা কর লই তোমার নাম।
বাণিজ্যেতে যাব মাগো আশীর্বাদ কর মাগো আসিব ফিরিয়া।
হায় পূজা করি দিয়া সাধু বলিব প্রথমে মেলিল ডিঙ্গা নামে মধু
আশীর্বাদ
আয় শঙ্খচূড় নামে ডিঙা দ্বিতীয় মেলিল অল্পে লাগো।
তৃতীয় মিলিল ডিঙা নামে রত্নাবতী, যাহাতে ভরিছে সাধু ফল নানা জাতি।
আশীর্বাদ আসিব ফিরিয়া।
আরে ও বলি, যাহাতে ভরিছে সাধু ফল নানা জাতি, আর দ্বিতীয় মেলিল ডিঙ্গা নামে রত্নাবতী।
সাধু ডিঙ্গা বতী
আরে কই গো মেলিল ডিঙ্গা নামে দুর্গা বড়, পাকা হারি শস্য দেখি ভরিছে বিস্তর। আবার পঞ্চমে মেলে ডিঙ্গা নামে খরসান, বহু যত্নে তাতে সাধু রূপিয়াছে পান। আরে কই গো ষষ্ঠীতে মেলে ডিঙ্গা পাঠানো পাগল, যাহারও প্রসাদে সাধু ধনেতে আগল। সপ্তমে মেলিল ডিঙ্গা নামে গুঞ্জা ছুটি, চলনে তাহারো সঙ্গে কেহ নাহি আটি।
বাণী
যেতে
যাব মাগো
আরে বাণিজ্যেতে যাব মাগো চৌদ্দ ডিঙা লইয়া, আশীর্বাদ কর মাগো আসিব ফিরিয়া।
আশীর্বাদ করো আসিব ফিরিয়া।
মাগো অপরাধ ক্ষমা করো লই তোমার নাম।
আশীর্বাদ করো আসিব ফিরিয়া।
বাণিজ্যেতে যাইবো মাগো চৌদ্দ ডিঙ্গা লইয়া আশীর্বাদ করো মাগো আসিব ফিরিয়া।